ভিপি নূরকে মেরে ফেলার জন্য হামলা করেছে, আমাকে মেরে ফেলার জন্য হামলা করেছে। আমাকে প্রায় 30 থেকে 40 জন সেনাবাহিনী ফুটবলের মতন লাইতেছে আমাকে। মাথায় প্রচণ্ড ব্যথা, মাথায় রক্ত জমাট হয়ে গিয়েছে, প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, পায়খানার রাস্তা দিয়েও ব্লাড যাচ্ছে। আমার দোনোটা পা আমি একা একা হাঁটতে পারি না, ভর দিতে পারি না। যদি আমার দাঁড়াতে হয় অন্যজনের সহযোগিতায় দাঁড়াতে হয়। আমি জানি না আমি কি বাঁচবো কি মরব। আমার শরীরের যে কন্ডিশন, আমার মনে হয় যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। এই জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একজনও সেনাবাহিনী এবং একজনও পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকেও তারা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হয়নি। তো স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটা সরকারের হাত রয়েছে জাতীয় পার্টিকে টিকে রাখার জন্য। ডক্টর ইউনূস সাহেব যদি এই শনাক্ত না করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা যমুনা ঘেরাও করতে বাধ্য হব। জিএম কাদেরের নেতৃত্বে অনেক মায়ের বুক খালি হয়েছে। অতি দ্রুত জিএম কাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা দেখলাম যে জাতীয় পার্টির পক্ষে সেনাবাহিনী দাঁড়িয়েছে, জাতীয় পার্টির পক্ষে প্রশাসনিক দাঁড়িয়ে, পুলিশ প্রশাসনিক দাঁড়িয়েছে। আমাদের নেতাকর্মীদেরকে মারধর করলো, রক্তাক্ত করলো। সেখানে দেখলাম না যে পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেভ করতে, সেনাবাহিনীদেরকে দেখলাম না যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে সেভ করতে। যখন আমরা সাংবাদিক সম্মেলন করব, আমাদের নেতাকর্মীরা আমরা আমাদের পার্টি অফিসের নিচে অবস্থান করেছি। শুরু করার আগ মুহূর্তে দেখলাম হঠাৎ করে পুলিশ, সেনাবাহিনী এবং ইউনিফর্ম ছাড়া জাতীয় পার্টির অফিস থেকে দৌড়াইতে দৌড়াইতে আমাদের অফিসের সামনে আসে। সেখানে এসে দেখলাম যে আমাদের নেতাকর্মীদের তারা লাঠিচার্জ করা শুরু করলো। এক পর্যায়ে নূরবাইকে মেরে ফেলার জন্য সেনাবাহিনী হামলা চালায়। সেনাবাহিনী ওখানে প্রায় 1 থেকে 150 সেনাবাহিনী ছিল। প্রত্যেক সেনাবাহিনী আমাদের নেতাকর্মীদেরকে লাঠিপিটা করে, নূরবাইকে লাঠি দিয়ে বাঁশ দিয়ে বুকের মধ্যে গুঁতা মারে।
এবং আমাকে সেখানে এরোফাতালি মাথায় আঘাত করেছে, আমার পায়ে আঘাত করেছে, আমার বুকে আমাকে পাড়া দিয়ে পিটিয়েছে এবং আমাকে বাম ডাইন হাত পিটাইতে পিটাইতে অপস করে ফেলছে। সেখানে আমাদের কোনো অন্যায় ছিল না, কোনো দোষ ছিল না। হঠাৎ করে সেনাবাহিনী এসে দেখলাম যে আমাদের উপর আক্রমণ করলো, পুলিশ আমাদের উপর আক্রমণ করলো। সেখানে তো আমরা এমন কোনো কিছু করি নাই যেটা কারণে পুলিশ সেনাবাহিনী অ্যাকশনে যাবে। এটা পরিকল্পিতভাবেই ভিপি নূরকে মেরে ফেলার জন্য হামলা করেছে, আমাকে মেরে ফেলার জন্য হামলা করেছে। আমাকে প্রায় 30 থেকে 40 জন সেনাবাহিনী ফুটবলের মতন লাইতেছে আমাকে, এবং কি আমাকে তারা লাঠিপিটা করেছে। আমি মোরগের যেভাবে মোরগ কুকুর ছটফট করে, আমি সেভাবে ছটফট করেছি। আমি এদিকে যাই, ওরা আমাকে লাত্তি মারে, আরেক দিকে যায় আমাকে পিটা দেয়, আরেক দিকে যায় আমার লাত্তি মারে। সেনাবাহিনী আমাদেরকে এভাবেই টর্চারিং করেছে, আমাকে লাঠি পিটা করেছে। এক পর্যায়ে আমি আঘাত সহ্য করতে না পেরে আমি সিঁড়িতে বসে পড়ি। সেখানেও আমি দেখলাম পুলিশ আমাকে ব্যাপক নির্যাতন করেছে, সেনাবাহিনীও আমাকে নির্যাতন করেছে। একজন ইউনিফর্ম ছাড়া একজন পুলিশ কর্মকর্তা ছিল, ওই পুলিশ কর্মকর্তার গায়ে টি শার্ট ছিল, লাল টি শার্ট। ওনার শরীরে যত জোর ছিল আমার মনে হয় তত জোর দিয়ে আমার সমস্ত শরীরের মধ্যে আঘাত করেছে, আমাকে ইচ্ছারম পিটিয়েছে। সেটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এক পর্যায়ে তার কোমর থেকে পিস্তল বের করে আমাকে গুলি করার জন্য পরিকল্পনা করেছিল। আরেকজন পুলিশ কর্মকর্তা সাইড থেকে এসে সেই সিভিল পোশাকে যেই লাল শার্ট পরা প্রশাসনিক ছিল ওকে থাপদা ধরে ফেলেছে। ওদিন আমাকেই ওই প্রশাসনিক গুলি করে মেরে ফেলতো। ওরা আমাকে মেরে ফেলার জন্য এভাবে আমাকে এরোফাতালি লাঠিপিটা করেছে। পুলিশ সেনাবাহিনী সহ আমাকে মেরেছে সেনাবাহিনী, পুলিশ, এবং নূরবাইকেও মেরেছে সেনাবাহিনী, পুলিশ। নূরবাইকে মেরে ফেলার জন্যেই হামলাটা করেছিল, আমাকেও মেরে ফেলার জন্য ব্যাপক নির্যাতন করে। আমি এখন ঠিক মতন খাবার খেতে পাচ্ছি না, আমার বুকে ব্যথা, আমার বুকে ব্যথা, মাথায় প্রচণ্ড ব্যথা, মাথায় রক্ত জমাট হয়ে গিয়েছে, প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, পায়খানার রাস্তা দিয়েও ব্লাড যাচ্ছে। আমার দোনোটা পা আমি একা একা হাঁটতে পারি না, ভর দিতে পারি না। যদি আমার দাঁড়াতে হয় অন্যজনের সহযোগিতায় দাঁড়াতে হয়। আমার ডাইন হাত অপসের মতন হয়ে গিয়েছে, ডাইন হাত দিয়ে আমি নাড়াচাড়া করতে পারি না। আমার কিডনিতেও সমস্যা দেখা দিয়েছে। আমার পা থেকে মাথা পর্যন্ত সেনাবাহিনী আর পুলিশ যৌথভাবে লাঠিপিটা করার কারণে আজকে আমি মৃত্যুশয্যায়। তা আমি মনে করি যে জাতীয় পার্টির কারণে এই বাংলাদেশের মধ্যে তিনটি নির্বাচনকে বৈধতা দেওয়া হয়েছিল। এই যে জাতীয় পার্টির বর্তমানে যিনি আছেন জিএম কাদের, এই জিএম কাদের কিন্তু জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে সে আন্দোলনের হত্যা মামলার আসামি। আমি নিজে একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনে নেতৃত্বদানকারী নেতা। আমরা দেখেছি জিএম কাদেরের নেতৃত্বে অনেক ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। জিএম কাদেরের নেতৃত্বে রাতের আধারে বাসাবাড়ি থেকে, মেস থেকে, হস্টেল থেকে ছাত্র নেতাদেরকে তুলে নিয়ে এসেছে এবং ছাত্র নেতাদেরকে রক্তাক্ত করেছে, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আর আরেকটা স্বৈরাচারী দলের মার্ডার খুনের আসামি এবং এই জুলাই আগস্টে আন্দোলনের ছাত্রদেরকে হত্যা করেছে তার বাহিনী দিয়ে, সে হত্যাকারী দলের প্রধান জিএম কাদেরকে এখনও অ্যারেস্ট করা হয় নাই। কেন অ্যারেস্ট করা হয় নাই? সরাসরি এই জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। যদি তারা শেল্টার না দিত, যদি তারা তাদের সাপোর্ট না করে, তাহলে এই যে আমাদেরকে মেরে ফেলার জন্য এই যে হামলা চালালো, নূরবাইকে মেরে ফেলার জন্য হামলা চালালো, আমাকে মেরে ফেলার জন্য হামলা চালালো, আমাদেরকে রক্তাক্ত করলো এবং আমাদের পার্টি অফিস ভাঙচুর করলো, পার্টি অফিস থেকে লুটপাট করলো। আমরা প্রায় 200-র অধিক নেতাকর্মী হাসপাতালে মৃত্যুশয্যায় লড়াই করতেছি। আমি জানি না আমি কি বাঁচবো কি মরব। আমার শরীরের যে কন্ডিশন, আমার মনে হয় যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। এই যে স্পষ্ট ভিডিও ফুটেজের মধ্যে দেখা গেছে যে কোন কোন সেনাবাহিনীরা আমাদেরকে লাঠিপিটা করেছে, কোন কোন প্রশাসনিক কর্মকর্তারা আমাদেরকে লাঠিপিটা করেছে। এখনও পর্যন্ত 5 দিন পার হয়ে যাচ্ছে, একজনও সেনাবাহিনী এবং একজনও পুলিশ প্রশাসনিক কর্মকর্তাদেরকেও তারা আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হয়নি। তো স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটা সরকারের হাত রয়েছে জাতীয় পার্টিকে টিকে রাখার জন্য। তো আমরা যারা আহত হয়েছি, রক্তাক্ত হয়েছি, মৃত্যুশয্যায় আছি, ইনশাল্লাহ আমরা সুস্থ হয়ে আমরা যদি প্রশাসনিক কর্মকর্তা কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিব। আপনারা জানেন যে নূরভাই মৃত্যুসজ্জা আছে, ঢাকা মেডিকেলে ভর্তি, কথা বলতে পারছে না। আমি একটু মোটামুটি কথা বলতে পারছি, আর সমস্ত শরীরে আমার ইনজুরি অবস্থা। আজকে আমি কিছুদিন আগে আমাকে শরীরে থেরাপি দেওয়া হয়েছে, যেহেতু আমি দাঁড়াতে পারি না, ঠিক মতন খাবার খেতে পারি না, স্লাইনের উপরে আমার চলতে হচ্ছে। তো এইভাবে তো একটা দেশ চলতে পারে না। আমরা যেখানে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা অনেক ছাত্রনেতারা শহীদ হইলাম, জেলে গেলাম, রিমান্ডে গেলাম, কিন্তু সেই স্বৈরাচার রয়েই গেল। যদি ডক্টর ইউনূস সাহেব যদি এই শনাক্ত না করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা যমুনা গ্রাহ করতে বাধ্য হব। তা আমাদের কথা হচ্ছে যে কোনো স্বৈরাচারের সাথে সুজন পীড়িত চলবে না। এই জাতীয় পার্টিকে টিকে রাখার জন্য বর্তমানে প্রশাসনিক কর্মকর্তারা কাজ চালিয়ে যাচ্ছে এবং অনেক উপদেষ্টারা তাদের সাথে জড়িত আছে, অনেক উপদেষ্টারা তাদেরকে টিকে রাখতেছে। আপনারা জানেন যে কিভাবে আমাদেরকে হামলা করেছে, কিভাবে আমাদেরকে নির্যাতন করেছে। এখন আমরা মৃত্যুসজ্জায় ঠিক মতন কথা বলতে পারছি না, খেতে পারছি না, হাঁটতে পারতেছি না। আজকে 5 দিন হয় এই হাসপাতালে বেডে শুয়ে আছি। তো দেশবাসীর কাছে একটাই কথা বলতে চাই, যার যার অবস্থান থেকে স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, যেন পুনরায় স্বৈরাচারকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। এই জাতীয় পার্টি হচ্ছে একটা স্বৈরাচার প্রতিষ্ঠিত দল। এই জাতীয় পার্টির কারণেই 15 বছরে অনেক বাংলাদেশের ক্ষয়ক্ষতি হয়েছে। এই জুলাই আগস্টে জিএম কাদেরের নেতৃত্বে অনেক মায়ের বুক খালি হয়েছে। অতি দ্রুত জিএম কাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে শাস্তির ব্যবস্থা করতে হবে, তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে তিনি কত মায়ের বুক খালি করেছে। আপনারা জানেন জিএম কাদের, এই খুনি কাদের সম্পূর্ণ ভারতের নির্দেশনায় চলে। এই যে বলে তারা বাংলাদেশে রাজনীতি করে, আমি মনে করি তারা বাংলাদেশে রাজনীতি করে না। তাদের অফিস আছে বাংলাদেশে, এটা বাংলাদেশের অফিস না, এটা হচ্ছে ভারতের অফিস। তো ভারতের যারা দালালি করে, যারা ভারতের যারা দালালি করবে বা ভারতের যারা গোলামি করবে, তাদের অবস্থান বাংলাদেশে আমরা রাখবো না। স্পষ্ট কথা, মরছি তো মরছি, স্বৈরাচারকে নিয়েই মরব। মানে আমাকে যেই মেরে ফেলার জন্য আমাকে যে লাঠিপিটা করেছে, আমার বুকে অস্ত্র ঠেকিয়েছে, অতি দ্রুতই সুস্থ হওয়ার পর ওই কনস্টেবল পল্টন থানার ওসির গাড়ির ড্রাইভার উনি, তো ওর বিরুদ্ধে অবশ্যই আমি প্রধান বাদী হয়ে আমি মামলা করব ওর বিরুদ্ধে।